ইন্দ্রাণী গাঙ্গুলি একটা গিফট পাঠিয়েছেন অভিমন্যুবাবুর জন্য। হ্যাঁ দর্শক, কুসুম ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে এমনই এক চমকে দেওয়া ঘটনা, যা খুলে দিতে পারে বহু বছরের পুরনো এক গোপন রহস্যের দরজা। দেখা যাবে কুসুম আয়ুষ্মানের কাছে এনে দেয় একটি ফটো ফ্রেম আর একটি গিফট বক্স। ছোট সাহেব আয়ুষ্মান ফটো ফ্রেমটি হাতে নিয়ে তাকাতেই থমকে যায়, কারণ সেখানে রয়েছে রাজশেখর গাঙ্গুলি আর অভিমন্যু গাঙ্গুলি, তাদের মাঝখানে রয়েছে ইন্দ্রাণী গাঙ্গুলি। এই দৃশ্য দেখে আয়ুষ্মানের মনে একের পর এক প্রশ্ন উঠে আসে, মা বাবার সাথে অভিমন্যু বাবুর ছবি কেন? আর মা এখনও কেন অভিমন্যু বাবুর সাথে যোগাযোগ করতে চান? গিফট পাঠান, সম্পর্ক জোড়ার চেষ্টা করেন, কিন্তু অভিমন্যু বাবু কেন বারবার মুখ ফিরিয়ে নেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই আয়ুষ্মানের মাথায় আসে এক ভয়ঙ্কর সম্ভাবনা। তাহলে কি ইন্দ্রাণী গাঙ্গুলি আর অভিমন্যু বাবু আসলেই ভাই বোন? যদি তাই হয় তাহলে কেন এত ঘৃণা, এত দূরত্ব? কোন অতীত ভুল, কোন অতীত তিক্ত সত্য তাদের আলা কোন অতীত ভুল, কোন তিক্ত সত্য তাদের আলাদা করে দিয়েছে? একদিকে ইন্দ্রাণীর নীরব চেষ্টা, অন্যদিকে অভিমন্যুর কঠোর প্রত্যাখ্যান। এই দুইয়ের মাঝখানে লুকিয়ে আছে এমন এক সত্য যা জানলে বদলে যেতে পারে সবার জীবন। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, আয়ুষ কি পারবে এই রহস্যের পর্দা ফাঁস করতে? সে কি জানতে পারবে ইন্দ্রাণী আর অভিমন্যুর সম্পর্কের আসল সত্যটা, নাকি এই গিফট হয়ে উঠবে নতুন এক ঝড়ের শুরু? সব উত্তর মিলবে কুসুম ধারাবাহিকের আগামী পর্বে। চোখ রাখুন, কারণ গল্প এবার গভীর থেকে গভীরত হতে যাচ্ছে। হ্যাঁ দর্শক, কুসুম সহ সকল ধারাবাহিকের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। ভিডিও সম্পর্কিত কোনো কিছু জানাতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।